বীজপুর চক্র এবং কাঁচরাপাড়া পৌরসভার যৌথ উদ্যোগে আজ সোমবার কাঁচরাপাড়ার জোনপুর খেলার মাঠে আয়োজিত হল বীজপুর চক্র আন্ত প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা। এখানে বীজপুর চক্রের মোট পঁয়ত্রিশটি প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এদিনের এই প্রতিযোগিতাকে ঘিরে পড়ুয়াদের পাশাপাশি অভিভাবকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি। এই রে,
এবং ইলেকশন অফিসে খোকনবর্তী মহাশয়কেও সম্বর্ধনা জানাচ্ছেন এসআই স্যার, আমাদের বীজপুর সার্কেলের এসআই স্যার, ওনাকেও সম্বর্ধনা জানাচ্ছেন।
এ বিষয়ে কি জানাচ্ছেন বীজপুর চক্রের ইন্সপেক্টর এবং পড়ুয়ারা, শুনে নেওয়া যাক।
কোন ইভেন্টে দৌড়ালে এখন?
দুশো মিটার।
কোন স্কুলে পড়ো?
কাঁচরাপাড়া
কোন ক্লাস? আচ্ছা, কেমন লাগলো দৌড়ে? তুমি মাঠে এমনি প্র্যাকটিস করো? কোন মাঠে?
আমি করি তোমার ফাইন মার্ক
ও, কোন ইভেন্ট নিয়ে প্র্যাকটিস করো?
রেস।
আজকে কোন ইভেন্টে পজিশন করলে?
দুশো মিটার, একশো মিটার।
কি হয়েছে?
একশো মিটারে ফার্স্ট।
দুশো মিটারে ফার্স্ট। বয়স হলো?
Eighty one. হ্যাঁ,
আজকে এখানে মানে কি উদ্দেশ্যে আসা?
আজকে এখানে খেলা পরিচালনা করার জন্য, খেলা পরিচালনা।
আচ্ছা, আপনি তো আগে প্রচুর ন্যাশনাল এই সমস্ত ইভেন্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু করেছি।
হ্যাঁ
তখন নিজের গ্রোথ ছিল, এখন গ্রোথ নেই, বয়স হয়েছে, এখন মাঠে মাঠে এদের সব দেখে বেড়াই, এদের উৎসাহ দিয়ে বেড়াই, আর কি করবো।
হ্যাঁ, মানে খেলার প্রতি ভালোবাসাটা এখনো রয়ে গেছে।
হ্যাঁ।
এই যে সামনের দিনে যে বাচ্চারা মোবাইলের প্রতি বা এত আসক্ত হয়ে পড়ছে, মাঠ পাচ্ছে না ঠিক মতো, খেলার প্রতি আসক্ত করা যাচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
না, মাঠ পাচ্ছে না বলাটা ঠিক না, মাঠ আছে, মাঠ থাকলেও সেখানে সব যাচ্ছে না, কেন অ্যাকচুয়ালি সর্বনাশ করছে মোবাইল।
হ্যাঁ।
সমস্ত বাচ্চাকে মোবাইল শেষ করে দিচ্ছে।
হুম হুম।
একবার মোবাইল পেলে পরে সেই নিজে কুটুর কুটুর কুটুর, হ্যাঁ, ও আর সারা দিয়ে সে যায় না।
হ্যাঁ। তো এটা থেকে ফেরার কোনো উপায় বা এরকম কিছু আছে?
ফেরার উপায় একটাই আছে, যদি গার্জিয়ান কনসাস হয়, আর কোনো রাস্তা নেই।
গার্জিয়ান কনসাস, তাই তো,
হ্যাঁ, গার্জিয়ান কনসাস হলে আর কোনো রাস্তা নেই।
তাহলে খেলা বেঁচে থাকবে।
হ্যাঁ, খেলা বেঁচে যাবে, সত্যি তাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে বীজপুর সার্কেলের অ্যানুয়াল সার্কেল স্পোর্টস দু হাজার চব্বিশের সেটা অনুষ্ঠিত হচ্ছে এখানে। আমাদের সমস্ত কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটির অন্তর্গত যে পঁয়ত্রিশটা প্রাইমারি বিদ্যালয় রয়েছে, তার সমস্ত বাচ্চারা আজকে ফাইনাল স্পোর্টসে অংশগ্রহণ করেছে। তাদের খেলাও প্রায় শেষ পর্যায়ে এবং তাদের পুরস্কৃতও করা হয়।
আচ্ছা, কটা স্কুল এখানে অংশগ্রহণ করলো আজকে?
পঁয়ত্রিশটা স্কুল।
পঁয়ত্রিশটা স্কুল। কি কি ইভেন্ট মোটামুটি ছিল এখানে?
এখানে আছে আপনার রান আছে, জিমন্যাস্টিক আছে, লং জাম্প, হাই জাম্প আছে এবং বল থ্রো আছে।
হুম। হুম হুম।
এই জাতীয় যেটা আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে যে যে স্পোর্টসের লিস্টগুলো এখানে বলা হয়েছিল, সেই অনুসারে গাইডলাইন মেনেই আমাদের এখানে স্পোর্টসটা অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম। গার্জিয়ান সহ বাচ্চারা মানে কি ইনভলভ পেয়ে কতটা আনন্দিত?
গার্জেনরা তো বাচ্চাদেরকে নিয়ে আসে এবং এই খেলাধুলা যেহেতু আমাদের পৌরসভা এলাকা, সব স্কুলে সেরকম ইনফ্রাস্ট্রাকচার নেই, নাহলে ওদের প্রতিভা বিচ্ছুরণের আরও বেশি সুযোগ ওরা পেত।
হুম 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 হুম।
কিন্তু যে কোনো ওরা পার্সোনাল যে প্রচেষ্টার মাধ্যমেও আপনারা আমরা চেষ্টা করি বাৎসরিক এই কোর্সের মাধ্যমে।
হুম
এরপরে ওরা সাব ডিভিশন যাবে, সাব ডিভিশন থেকে ওরা আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস হবে, ডিস্ট্রিক্ট থেকে আমাদের স্টেট স্পোর্টস হবে।
হুম। অনেক বাচ্চাকে দেখা গেল যে বিভিন্ন মাঠে তারা কিন্তু পারফর্ম করে এবং তাদের প্রতিভা রয়েছে, এই বিষয় নিয়ে কতদূর কি?
হ্যাঁ, সেটা আমাদের আমাদের সার্কেল থেকে বেশ কত বছর ধরে পরপর তারা সাব ডিভিশনে অংশগ্রহণ করেছে, ডিস্ট্রিক্ট স্পোর্টসে অংশগ্রহণ করেছে, স্টেটেও অংশগ্রহণ করেছে।
হুম হুম হুম।
আমরা আশা করছি যে আমরা এই প্রচেষ্টার মাধ্যমে আগামী দিনে আরও কিছু বাচ্চা যাতে পশ্চিমবঙ্গের যে ক্রীড়াক্ষেত্র, সেই ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ অংশগ্রহণ থাকে।
কাঁচরাপাড়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য সন্তু দ্যুতি বিশ্বাসের রিপোর্ট।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে। ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.